দিব আমারে চেয়ারম্যানে আশা ভরসা দিল, তারপর মেম্বারে আশা ভরসা দিল, অন চেয়ারম্যান মেম্বার কিছুই না।
তো শরীর ভালো না, নিজেরও শরীরের ভিতরে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাই কেমন আছেন? আশা করি প্রত্যেকেই ভালো আছেন। ভিউয়ার্স, আমি আজকে অবস্থান করছি হলদিয়া ইউনিয়নের গোয়ালীমান্দ্রা গ্রামে, যেখানে বাংলাদেশের বিখ্যাত একটি বেদে পল্লী, বেদে সম্প্রদায় বসবাস করে।
তাহলে উনি সাক্ষাৎকার গিয়া চলেন
এটি লৌহজং মুন্সিগঞ্জে অবস্থিত।
এলাকার তারা হয়তো।
সেটির সঠিক একটু ইতিহাস আপনাদেরকে জানানোর চেষ্টা করব ঘুরিয়ে ঘুরিয়ে। কেউ সঠিক করে আসলে বলতে পারে না এরা কারা, কোথায় তাদের আদিনিবাস। এটি একটি স্বতন্ত্র ভাষা যা জটিল ও দুর্বোধ্য। বেদেরা নিজেদের মাউক্তা বা মান্তা নামে ডাকে। মাংতা অর্থ মেঘে বা ভিক্ষা করে খাওয়া। তারা সাপ, বাদুর, ভাল্লুক ইত্যাদি নাচিয়ে শারীরিক কসরত, জাদুর খেলা দেখিয়ে, পোক ঝোঁক ফেলে, শিঙ্গা বসিয়ে, শেকড় বাকর ও তাবিজ করে বিক্রি করে, তন্ত্রমন্ত্র গড়ে পরে লোকজনদের থেকে যা পায় তা দিয়ে জীবিকা নির্বাহ করে। তারা নিজেদের মান্তা নামে পরিচয় দিতে পছন্দ করে। আমাদের এখানে জানা মতে তথ্য অনুযায়ী 17 দশকে মুন্সিগঞ্জ জেলার সিরাজদিখানে বেদেরা প্রথম বসতি গড়ে তোলেন। পাশেই শ্রীনগর লৌহজংয়ের কোরিয়া গোয়ালিমান্দ্রাতেও এদের বসবাস চোখে পড়ে। জমির মালিকানা, স্থায়ী নাগরিকত্ব, ভোটার হওয়ার জন্য এরা একসময় যুগ যুগ আন্দোলন করে। বর্তমানে গোয়ালীমান্দ্রা এলাকা এদের সাবেক পেশা যেমন ঝাড়ফুঁক, সাপের খেলা, জাদু কবিরাজি, তাবিজ বিক্রি করা, চুরি ব্যবসা ইত্যাদি। চুরি বিক্রি করেও মোটামুটি ওরা অনেক জীবিকা নির্বাহ করে। এদের এলাকা তাদের সরকারি নীতিমালায় নির্বাচিত মেম্বারও আছে, সাথে 5 বছরের মতো বর্তমান রাজনৈতিক দলের কমিটিও রয়েছে। সব মিলিয়ে তাদের কেউ কেউ আবার লৌহজংয়ের কোরিয়া গ্রামে বেদে সম্প্রদায়ের মহলযোগ্য মাতাব্বর রয়েছে এবং কি তারা ভোটও দিতে পারে বর্তমানে। তাদের জীবিকা কিভাবে নির্বাহ করে সেই নিয়ে আজকের একটি প্রতিবেদন।
এখানে দেখতে পারলাম লাকড়ি কাটছে হিন্দু সম্প্রদায়ের একজন মানুষ, তার সাথে একটু কথা বলবো, দেখুন সাথে।
মনে করেন খড়ি নেই, কেলার কি নাই, অনেক অসহায়, কষ্টতে আছি। তার জন্য নিজেরও শরীর ভালো না, নিজেরও শরীরের ভিতরে এই টিউমার আছে, টাকার জন্য চিকিৎসা করতে পারি না। অনেক বেদে বংশ থেকে এরা গাছপালা কিনে নিছে, তার জন্য আমি তার থেকে চাইয়া কটা লার্কি নিতেছি। ওই যে সাহায্য থেকে একটা ঘর দিছিল, তার মধ্যে থাকি।
আশ্রয় যে কেন্দ্রে
হ্যাঁ, আশ্রয় দিছে।
প্রকল্প
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ওখান থেকে পাইছেন। ও,
ওখান থেকে দিছে আমার।
কেন কি একসাথে অনেক ঘর না এই যে একটা ঘর শুধু?
হ, না, অনেক ঘর, অনেক ঘর। মানুষে যেমন আমার চাচা শ্বশুরে দিছে দুইটা।
গালিমান্দা, গালিমান্দা মুন্সিগঞ্জে আমি এখন অবস্থান করছি।
ভাই দাদির কাছে থাকে, এই যে দাদি
এই হচ্ছে ওনার ঘরটা। এই ঘরটার মধ্যে ওরা দুজন থাকে। এই হচ্ছে আসলে ঘরটা, যদি আপনাদেরকে দেখাই তাহলে তো দেখতেই পারছেন ওদের জীবনটা আসলে কেমন ভাবে কাটে। জোর বৃষ্টি সবকিছুই যায় আসলে এটার উপর দিয়েই।
তুই থাকতি এই
যায়
হ্যাঁ ভাই, আমাদের এই যে বেদে বললি দুই ভাই টুকি তুই আমাদের সম্পদ এই আর নাই।
ওই যে মাঝখানে মাঝখানে আবার দেখতে পাচ্ছেন যে ছোট ছোট ঘর আছে। আবার ওই যে এটাও কিন্তু একটা ঘর, মনে হবে যে আসলে এই মনে হয় কবুতরের বাসার মতো দেখতে।
দেখছিস ভাই?
ওই যে এই সাইডেও দেখতে পাচ্ছেন যে এটাও কিন্তু একটা ঘর, দেখেন এটাও একটা ঘর। তা আসলে বাংলাদেশের সবচেয়ে বড় বেদে পল্লী এই মান্দা, আপনারা জানেন এটা লৌহজংয়ে, এটা মুন্সিগঞ্জে অবস্থিত এই বেদে পল্লীটা। এটা আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করলাম আর কি।
কবে
টিভি চ্যানেলে যাবে এই তো কালকে পরশু দিব।
ওই যে বাজার সদাই বাড়ি ঘর দেখেন কিভাবে জীবনযাপন করে, দেখেন ওদের জীবন যাপন কিভাবে করে অসহায় মানুষের।
দিব আমারে চেয়ারম্যানে আশা ভরসা দিল, তারপর মেম্বারে আশা ভরসা দিল। অন চেয়ারম্যান মেম্বার কিছুই না, ওনারা ফাউ ভুয়া ভুয়া,
দেয় না, না পুরা না দিলে দেওয়া গেছে, কিছু দিলেও তো দেওয়া গেছে, আপনারা কিছু হাতের নেওয়া মিলায় জিলায়ও কিন্তু করা যায়।
এরা ভুয়া ভুয়া। চেয়ারম্যান মেম্বার হয়েছে ভুয়া ভুয়া। কেমন আমার চেয়ারম্যানের মেম্বারে বলছিল, ইউনিয়নের মেম্বারে হয়তো একটা ঘর আপনারে দিব সরকার থেকে পাইলে, কেউ দিল না, এলাকার লোকও দিল না।
আচ্ছা, এমনিতে আপনারা এরকম আপনাদের যে কি পরিমাণ লোক আছেন আপনারা,
আমরা লোক তো বহুত আছি, লোক তো বহুত,
মানে কয়েক হাজার না এরকম নাকি না
3,66,000 যাযাবর আছি আমরা এই গোয়ালি মান্ডা সাভার দিয়ে।
এই জায়গায় গোয়ালিমান্দা এই সাভার 3,66,000 লোক।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে তো মেম্বার চেয়ারম্যান আপনারাই তৈরি করতে পারেন।
আমাদের মধ্যে সব কিছু। এই যে সরকার থেকে যদি একটা অনুদান ঘর পাই, আমি সরকারের কাছে আশা ভরসা করব। আমার নাম রাজ্জাক, মাহমুদ রাজ্জাক। যদি সরকারের আশা ভরসা করে যদি আমি একখান ঘর সরকার থেকে দেয়, তাহলে আমার তো উপকার হবে।
আচ্ছা, সরকারের কাছে আমরাও আবেদন করি একটি ঘর পান, যেহেতু আপনারা 5 জন মানুষ বসবাস করেন, এই 7 জন মানুষ যেহেতু বসবাস করেন এরকম একটা ছোট্ট ঘরে আসলে বাথরুম, রান্নাঘর, এইগুলো তো অনেকটাই সমস্যা, কিছুই নাই টাকার অভাবে।
7 জন। কিছুই নাই, এগুলা লাগে। এখন টাকার অভাবে করতে পারি না।
এখন টাকাটাই হইলো কোনো মতে আর কি। এই হলো ওনার ঘর। যাদের কাছে ভিডিওটা যাবে তারা একটু দেখবেন, যদি কোনো উপর মহলে হাত থাকে একটু কথা বলে যদি ব্যবস্থা করতে পারেন তাহলে ওনার হয়তো একটু স্বস্তি আসবে। ছেলে মেয়ে ছোট ছোট 5, 6, 7 জন মানুষ আছে ওনার পরিবারের, সবাইকে নিয়ে হয়তো একটু ভালোভাবে থাকতে পারবে
যদি কেউ উপকার করে।
আচ্ছা, আপনার ওই
যদি কেউ উপকার করেন মনে হয় এরকমটা আর কি।
এই যে
যে আমরা বাংলাদেশের সবচেয়ে বড় যে পল্লী আছে, বাসমান আছিল আগে, কিছু আছে, এখন যে আমরা আছি ওনার এই জায়গায় তারা বসবাস করে। তো
ভাই বলে দেন যে ফোন নম্বরটা দেওয়া হইলো, যদি কেউ অনুদান করে, হয়তো আছে বড় লোক মানুষ, গরিবের দিক চায়, তাই যদি হয়তো আমার একটা ঘরের সমর্থ করে দেয়, তাহলে আমি মনে করেন বাল বাচ্চা নিয়ে থাকতে পারবো। এই হিসেবে আমি একটু সরকারের প্রধানমন্ত্রীর কাছে আমি একটু আবেদন করলাম। আমি সব জায়গায় যে যাই গেলাম আমি কিচ্ছুই পারলাম না। এখন বাকিটুক এখন প্রধানমন্ত্রী যদি দেখে যে একটা ঘরের জন্য সব জায়গায় ঘর দিতেছে, এখন যদি আমার একটা ঘর দেয় তাহলে আমার দুইটা সংসার, হয়তো দুইটা ঘর দিলে আমি থাকতে পারতাম।
থাকতে পারতো। আচ্ছা ঠিক আছে, ওনার যে কথাবার্তা সবাই শুনছেন, আর যাদের কাছে ভিডিওটা যাবে আপনারাও যদি ওই যে নাম্বারটা বলছে ওনার নাম্বারটা বিকাশ করা আছে, যদি কেউ সাহায্য করতে চান তাহলে করতে পারেন ইনশাল্লাহ।
হ্যাঁ, বিকাশ করা আছে সিমটা পার্সোনাল হয়তো।
তো ঠিক আছে, ভালো থাকবেন, আপনাদের জন্য দোয়া রইল। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।